হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Under and over seven গেমটা খেলে যারা অনেক বেশি লস হয়ে আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি এ টু জেড শিখাই দিব যে কিভাবে আপনারা আন্ডার অ্যান্ড over seven গেমটা খেলবেন। মূলত আন্ডার অ্যান্ড ওভার সেভেনের কিছু বেসিক টেকনিক আছে, যদি এই টেকনিকটা আপনি বুঝতে পারেন তাহলে আপনি খুব সহজেই প্রত্যেক দিন ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। সো কথা না বাড়িয়ে সরাসরি আমি গেমে চলে যাই। আমার ব্যালেন্স আছে এক লক্ষ দশ হাজার নয়শো দশ টাকা। তো দেখা যাক আজকে কতটুকু প্রফিট করতে পারি। over seven দিয়ে শুরু করি। ওকে, প্রথমেই প্রফিট করছি, সাইডটা চেঞ্জ করে দিব, লস করছি, ডবল শট দিব। ওকে, প্রফিট করছি, সাইড চেঞ্জ হবে। আশি টাকা শর্ট, একশো ষাট টাকা, ইয়েস, তিনশো আটষট্টি টাকা আসছে। আবারও সাইড চেঞ্জ হবে, লস করছি, ডবল শট দিব, ইয়েস, সাতশো ছত্রিশ টাকা আসছে। এবার সাইডটা চেঞ্জ করে ওভারে মারবো, লস করলে ডবল শট দিবেন। ওকে, আবারও আসছে চোদ্দোশো বাহাত্তর টাকা। আবারও সাইড চেঞ্জ হবে, আবারও সাইড চেঞ্জ। যতবার প্রফিট করবেন ততবার সাইড চেঞ্জ করবেন। ও মাই গড, অলরেডি আমি কিন্তু তিন হাজার টাকা প্রফিটে আছি। ওকে, পঁচিশশো ষাট টাকা শর্ট, পাঁচ হাজার একশো কুড়ি টাকা শর্ট। সো এটা লস করছি আমি। সো দেখি আর একটা রিস্ক নেওয়া যেতে পারে, দশ হাজার টাকা শর্ট দিব, আল্লাহ ভরসা। ও মাই গড, আবারও লস করছি। সো আরও একটা রিস্ক নিব, বিশ হাজার টাকা শর্ট, জানি না কপালে কি আছে, তারপরেও আমার অনুমান বলে দিলেও দিতে পারে এবার। সো একটা রিস্ক নেওয়া যেতে পারে, আল্লাহ ভরসা। ইয়েস, ও মাই গড, বিশ হাজার টাকায় পাইছি সাতচল্লিশ হাজার টাকা। ও মাই গড, এক লক্ষ মেবি দশ হাজার টাকা ছিল, এখন আছে একুশ হাজার টাকা। আমি কিন্তু অলরেডি এগারো হাজার টাকা প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। সো ব্যালেন্সে যদি আপনার টাকা থাকে ভাই, এই সমস্ত গেম খেলে আপনি খুব সহজেই প্রফিট করতে পারবেন। তবে আপনার ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকার প্রয়োজন আছে। প্রত্যেক দিন দশ থেকে বারো হাজার টাকা প্রফিট করতে হলে আপনার ব্যালেন্সে মিনিমাম এক লক্ষ টাকার প্রয়োজন। আর যারা অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করতে চান তাদের ক্ষেত্রে বিষয়টা হলো আপনারা প্রফিট অল্প রাখবেন। যাদের ব্যালেন্সে দশ হাজার টাকা আছে সেক্ষেত্রে আপনারা প্রফিট রাখতে পারেন দুই থেকে তিন হাজার টাকা। সো ব্যালেন্সের উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু প্রফিট রাখবেন। সো দেখি আরও পাঁচ হাজার টাকা প্রফিট করা যায় কিনা। আর একটা কথা বলে রাখি, যারা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কোম্পানির পক্ষ থেকে তারা পেয়ে যাবেন একশো তিরিশ পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্ট পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস। যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে তারা চাইলে পুরাতন অ্যাকাউন্ট বাদ দিয়ে নতুন করে কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। কোম্পানির অফিসিয়াল প্রোমো কোডটা হলো B N H two hundred.
স্ক্রিনের ওপর দেওয়া আছে বিএনএইচ টু হান্ড্রেড, এই প্রমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন one X bet, Melbet, Linebet, তাছাড়াও Magapari. সো এখন কোম্পানির অফিসিয়াল প্রমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনার আইডির রিস্কটা ভালো থাকবে, আপনার আইডি নিরাপদ থাকবে এবং আপনি সাপ্তাহিক বোনাস পাবেন, ফার্স্ট ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি বিভিন্ন উৎসব এবং জন্মদিনে বোনাস পাবেন। এটা হলো কোম্পানির রুলস। যারা কোম্পানির প্রমো কোড দিয়ে এখনও পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, খুবই তাড়াতাড়ি আপনারা কোম্পানির অফিসিয়াল প্রমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন। কোম্পানির অফিসিয়াল প্রমো কোডটা হলো বিএনএইচ টু হান্ড্রেড। সো যাই হোক, ওভার সেভেনে বিশ টাকা মারি, লস করছি double shot. Okay, side change হবে, লস করছি, ডবল শট দিব, আবারও ডবল শট। ইয়েস, তিনশো আটষট্টি টাকা আসছে। সাইড চেঞ্জ হবে, তিনশো বিশ টাকার শট। আর অবশ্যই আপনাদেরকে এই ভিডিও লাস্টে বেসিক টেকনিক সম্পর্কে বলে দিব। ইয়েস, পাঁচ হাজার আটশো অষ্টআশি টাকা চলে আসছে। ভাই টেকনিকটা মূল, যদি আপনার টেকনিক জানা থাকে প্রফিট করতে পারবেন, টেকনিক জানা না থাকলে প্রফিট করা পসিবল না। ওকে, আবারও side change. Oh my god, loss করছি, ডবল শট দিব। ইয়েস ভাই, আর রিস্ক নিব না, আজকে এখানে শেষ করে দিব। সো আপনাদেরকে ছোট্ট করে বলে রাখি কীভাবে আপনারা খেলবেন আন্ডার অ্যান্ড over seven গেমটা। প্রথমত হলো, আপনি যদি ওভার সেভেনে মারেন, আমি সিম্পল দেখাই দিই, ওভার সেভেনে বিশ টাকা মারলাম, লস করলে কি করবেন, চল্লিশ টাকা করে দিবেন, আবারও লস করবেন আশি টাকা করে দিবেন। এই যে প্রফিট চলে আসছে একশো চুরাশি টাকা। মানে আপনি যে কয় টাকা লস করবেন ব্যালেন্সকে তার ডবল করে দিবেন। সো এবার যেহেতু প্রফিট করছি, প্রফিট করলে আপনারা সাইডকে চেঞ্জ করে আন্ডারে অথবা ইকুয়ালে চলে যাবেন। আবারও লস করছি, এই যে করে দিব একশো ষাট, লস করছি করে দিব তিনশো বিশ, আবারও লস করছি করে দিব ছয়শো চল্লিশ, ইয়েস চোদ্দোশো বাহাত্তর টাকা। ভাই কোনো প্রকার রিস্ক ছাড়া আপনারা এভাবে খেলতে পারবেন। তো যারা যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, আপনারা Melbet, one x bet অথবা লাইন বেট অথবা Magapari যে কোনো একটা অ্যাকাউন্ট খুলতে পারেন বিএনএস টু হান্ড্রেড এই প্রোমো কোড দিয়ে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা জয়েন করবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে। চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনি খুঁজলে সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।